তো হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো কালকে তো উল্টো রথ গেল, আমরা গিয়েছিলাম। তো সেখানটা কি হলো না হলো এ টু জেড সব দেখতে পারবে আমাদের ব্লগে। তো আর এই ম্যাডাম আমাকে খুব জ্বালিয়েছে কালকে, ঠিক আছে, সারাক্ষণ বিশাল করে জ্বালিয়েছে, মানে বলার মতো না। আর মানে কি বলবো, কালকে সারাদিন শুধু বৃষ্টি আর বৃষ্টি, বৃষ্টির মধ্যে রথ ভিজে ভিজে দেখলাম, তারপরেও খুব মজা করেছি। আর ইনি তো অপেক্ষা করতে করতে আর কি বলবো, বৃষ্টির মধ্যে আমার দিমাগটা খেয়ে ফেলেছে।
আর তুমি যে আমাকে মানে একটা ঘন্টা বৃষ্টির মধ্যে মানে দাঁড় করে রেখেছিলে।
আচ্ছা, বৃষ্টি যদি হয় তাহলে সেটা কি আমার দোষ?
জানো তো বন্ধুরা, ঠিক আছে, এমনি আমি মানে পাঁচ মিনিটও এক জায়গায় বসেও থাকতে পারি না, দাঁড়িয়েও থাকতে পারি না, আমি খুব ছটফটে, ঠিক আছে।
একটা ঘন্টার উপরে দাঁড়িয়ে আছি,
তো একটা ঘন্টা আমাকে পুরো দাঁড় করে রেখেছে এক জায়গায়, তাই রাগ হবে না বলো?
কিছু বলার নেই। চলো বন্ধুরা, ভিডিওটা পুরো দেখতে থাকো। তো বন্ধুরা, আজকে হচ্ছে আমাদের এখানটায় উল্টো রথ, আজকে সব জায়গায় উল্টো রথ। তো আজকে আমরা দেখবো আমাদের এখানটায় রথ কেমন হয়, ঠিক আছে। আর এই দেখো ম্যাডাম মেকআপ নিয়ে রেডি হয়ে গেছে, জামা প্যান্ট নিয়ে রেডি হয়ে গেছে। আমি এখনো রেডি হইনি দেখো, ঠিক আছে, আমি কিন্তু রেডি হইনি, আমি এইমাত্র ঘুম থেকে উঠলাম। আর এই দেখো উঠে এখন আবার ক্যাডবেরি খাচ্ছে, এই দেখো, দেখছো, এনে কি এবার চিকন হবে।
এটা আমি খাওয়ার জন্য শিখছি না তোমার।
ঠিক আছে বন্ধুরা, তো রেডি রেডি হই, চলো রথ দেখা যাক আজকে। তো বন্ধুরা আমি তো রেডি হয়ে গেছি, এই যে এখন রেডি হয়নি। আর আমি রেডি হয়ে কি করব বলো, কি করব, কিছু করারই নেই জানো তো। কারণ হচ্ছে বাইরে আবার বৃষ্টি শুরু হয়ে গেছে জানো, ঠিক আছে, রথের দিন বলে কথা, বৃষ্টি আবার হবে না। এই বৃষ্টি হচ্ছে কেন কি গো? তোমার ঠাকুমাকে কালো জাদু করলো নাকি গো? হ্যাঁ, যে আমরা
একদম ফালতু কথা বলবো না কিন্তু,
না, তোমার ঠাকুমাই কালো জাদু করেছে যাতে না যেতে পারি আমরা রথে।
এসব ফালতু কথা বলে আমি তোমার সাথে যাবোই না।
আরে বাপরে, ঠাকুমার কথা শুনে রেগে গেল সতীন তো। তো দেখি বন্ধুরা কতক্ষণে বৃষ্টিটা থামে, তারপরে আবার যাচ্ছি। অন্ধকারের মধ্যে আজকে মনে হচ্ছে রথ দেখতে হবে। তো বন্ধুরা বাড়ি থেকে বেরোবোই কি, দেখি বৃষ্টি হচ্ছে প্রচন্ড পরিমাণে। অনেকক্ষণ ধরে ওয়েট করলাম, তাও বৃষ্টি থামছে না। এখন বাজে প্রায় বিকাল পাঁচটা। তো বন্ধুরা অনেকক্ষণ অপেক্ষা করার পরে বৃষ্টিটা কমে গেল। আর আমার বউ তো খুব এক্সাইটেড, যেহেতু ও প্রথমবার এখানকার রথ দেখবে। আর আমরা হাঁটতে হাঁটতে সোজা চলে আসলাম রাস্তায়। তো হাঁটতে হাঁটতে আবারও বৃষ্টি শুরু হয়ে গেল। এরপরে একটা দোকানে দাঁড়িয়ে পড়লাম আর দেখতে পেলাম যে রাস্তা দিয়ে আর একটা রথ, মানে অন্য একটা পাড়ার। তো বৃষ্টির মধ্যে রথ দেখার মজাটা যে এত হবে বুঝতেই পারিনি। এরপরে অনেকক্ষণ অপেক্ষা করার পরে তাও বৃষ্টি থামছে না, প্রায় সন্ধ্যা হতে হতে চলেছে। এদিকে চারিদিকে লাইটও জ্বালিয়ে দিয়েছে সব দোকানে। প্রায় দেড় ঘন্টা হয়ে গেছে বন্ধুরা, এখনো বৃষ্টি থামছে না। আমাদের তো মানে আর কি বলবো, ধৈর্য টর্য নেই। তো যাই হোক, দেড় ঘন্টা পরে বৃষ্টি থেমে গেছে আর আমরা আবারও বেরিয়ে পড়েছি রথ দেখতে। তো আমরা হাঁটতে হাঁটতে সোজা চলে আসলাম মেলার মধ্যে। আর দেখি অনেক লোক, কিন্তু সবাই ছাতা নিয়ে ঘুরছিল। আমাদের কাছে ছাতা ছিল না, এই জন্য আবারও একটা দোকানে দাঁড়ালাম, যেহেতু ঝিরিঝিরি বৃষ্টি পড়ছিল। আর এখানটা দোকানে দাঁড়িয়ে আমার ভাই দেখো শুধু খেলনা দেখছে আর বলছে দাদা ওটা কিনে দাও, ওটা কিনে দাও। তো কিছুক্ষণ ওখানটায় দাঁড়ানোর পরে দেখতে পেলাম যে আমাদের রথটা আস্তে আস্তে আসছে, তাই আমরা আবার হেঁটে হেঁটে রথের দিকে যাচ্ছি।
অনেক ভিড়ের মধ্যে বন্ধুরা অবশেষে রথের দড়িটা টানতে পারলাম, জয় জগন্নাথ বলে আমরা ওখান থেকে চলে গেলাম। আর এইখানটা পিছনে দেখতে পারি যে শুধু মানে লোক আর লোক, সবাই ছাতা মাথায় দিয়ে ড্যান্স করছে। তো বন্ধুরা মেলায় এসেছি, কিছু না খেলে হয়। এরপরে আমরা চারজন একটু ঘুগনি খেয়ে নিলাম। আর সত্যি বৃষ্টির মধ্যে ঘুগনি খাওয়ার মজাটা আলাদাই ছিল। এখনও কিন্তু বৃষ্টি পড়েই যাচ্ছে। তো এরপরে আমরা ঘুগনি খাওয়া কমপ্লিট করলাম। আর একটা বন্ধুকে ফোন করলাম, সে গাড়ি নিয়ে আসলো, যেহেতু বৃষ্টি পড়ছিল। আর একটা রেস্টুরেন্টে খেতে যাবো আমরা সবাই মিলে, খিদে পেয়েছিল প্রচুর, অনেক রাত হয়ে গিয়েছে। তো বন্ধুটা আমাদের চার চাকাতে করে হানি সিং এর গান শোনাতে শোনাতে একটা আলাদাই ভাইব নিয়ে চলে আসলাম সোজা একদম রেস্টুরেন্টের সামনে। তো ফাইনালি আমরা রেস্টুরেন্টের সামনে চলে এসেছি। আর রেস্টুরেন্টের নাম ছিল সোনার বাংলা, তোমরা অনেকেই চেনো হয়তো, ভিডিওতে দেখেছো। রেস্টুরেন্টটা খুবই সুন্দর দেখতে। তো এরপরে আমরা কিছু ফটো তুলে নিলাম, একটু ক্যালিও মারছিলাম, দেখো কীরকম ক্যালি মারছে। আর এই দেখো আমাকে একটা রথের থেকে মাথায় সিঁদুরের ফোঁটা দিয়ে দিয়েছে। তো আমরা এরপরে সোজা চলে আসলাম রেস্টুরেন্টের নিচে। এখানটা আবার আন্ডারগ্রাউন্ড আছে, এখানটা সব কাপল টাপল আসে। তো যাই হোক, আমরা অনেক রাতে এসেছিলাম, তাই কেউ ছিল না, দু একজন ছিল আর একটা পরিবার ফ্যামিলি ছিল, তারা সবাই মিলে খাওয়া দাওয়া করছিল। তো এরপরে দেখো রেস্টুরেন্টটা কত সুন্দর লাগছে, তাই না বন্ধুরা? তো এরপরে আমরা মেনু কার্ড দেখে কিছু খাবার অর্ডার দিলাম। তো আমরা অর্ডার দিয়েছিলাম, না এটা সিক্রেট, চলো দেখতে থাকো। এই দেখো আমার মোটা বুনো, ঠিক আছে, খুব খুশি, অনেকক্ষণ পরে খেতে পারবে, কি আর বলবো। কিছুক্ষণ পরেই চলে আসলো আমাদের খাবার। আর আমরা অর্ডার করেছিলাম হচ্ছে বাটার নান। তো এরপরে আমরা একটু খাবার দাবারগুলো একটু সাজিয়ে নিলাম নিজেদের মনের মতো, যাতে মনটাকে শান্তি হয়। এরপরে একটা ভিডিও আছে বন্ধুরা, ওটাতে আমি ভয়েস দেবো না, তোমরা দেখতে থাকো।
এটা কি হচ্ছে? একদম খাবে না এভাবে। আমারটা কেন খাচ্ছ তুমি? তোমারটা তুমি খাও।
দেখেছো দেখেছো
আবার খাচ্ছ? এটাতে বাড়ি মারবো কিন্তু।
এটাতে আমার আছে, দেখো। যাই হোক, মজা ঠাট্টা করতে করতে এবার চলে আসলো টোটো। তো আমরা টোটোতে উঠে চলে আসলাম আবার কোথায় বলো তো, মেলাতে। তো আবার মেলায় আসার কারণ হচ্ছে এইগুলো, কি বলো তো বন্ধুরা, বাজি। তো আমাদের এখানটায় বাজি খুবই ফেমাস, প্রত্যেক বছরই হয়। আর যারা যারা দেখতে ইচ্ছুক অবশ্যই চলে আসবে। আর এই দেখো বন্ধুরা, এসেই দেখো কত সুন্দর বাজির প্রদর্শন, উপর দিকে নিচের দিকে চারিদিকে শুধু বাজি আর বাজি, মানে কি আর বলবো। আমি প্রথমে একবার ভাবলাম যে সামনে যাই, ঠিক আছে, কিন্তু মানে এটা যখন ঘুরতে শুরু করলো আমার মনের মধ্যে ভয় চলে এসেছে যে যদি আমার লেগে যায়। এরপরে আবার একটু পিছনে চলে আসলাম। আর এই দেখো সব বাচ্চারা বাজি নিয়ে খেলা করছে, কি সুন্দর। তো বন্ধুরা পুরো ভিডিওটা দেখতে থাকো, এখন অনেক বাকি আছে।
মার কাছে ফোন করো, মার কাছে ফোন করো, এটাই ফোন করো।
হ্যাঁ,
হ্যাঁ
এসেছে।
ওই দেখো এখনো বাকি আছে। কত লাগবে? কুড়ি হাজার। এইটুকু দাম কুড়ি তিরিশ। বোম বোম, সাবধান থাকবা, হ্যাঁ? এ কিন্তু চুল ফুল পুড়ে যায়, আমার কিন্তু টান দিবা, যদি আমাদের দিকে আসে আমাকে ঠেলে ফেলে দেবে তাহলে। এবার পেছনে এসো, পেছনে পেছনে চলে এবার। এইবার এবার সরে যাচ্ছে মনে হয়। অনেকটা জায়গা নেই, হ্যাঁ? অনেকটা জায়গা নাই কিন্তু, সবচেয়ে বড় এটা। এদিকে আসো, এদিকে আসো, সরে যা এখান থেকে। এ এত দূর চলে আসে। এই গগন গগন গগনে দেও তলা দিয়ে।
বাজি পোড়ানো দেখে সোজা চলে আসলাম বেলুনের দোকানে। এখানটায় আমার ভাইয়ের কাছ থেকে আমার বউ একটা বেলুন বসিয়ে দিয়েছে, পনেরো টাকা লস বেচারার। মেলায় এসে চলে একশো টাকা নিয়ে পনেরো টাকা লস হয়ে গিয়েছে। দেখো কত মানে দুঃখ আছে আবার খুশিও আছে, বৌদিকে একটা বেলুন কিনে দিয়েছে। এরপরে আমরা চলে আসলাম মাটির জিনিসপত্র, যেখানটায় আর কি টাকা পয়সা রাখে, মাটির ঘট, মাটির আম। তো আমার একটা মিষ্টি কুমড়ো পছন্দ হয়েছিল, এটাতে আমি টাকা রাখবো। তো এবার এটা কিনে সোজা চলে গেলাম বাড়ির দিকে, অনেক রাত হয়ে গেছে। তো বন্ধুরা, আমাদের এখানটার রথ তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। আর আমি খুব ক্লান্ত হয়ে গেছি, তো ভিডিওটা এই অবধি। লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো। টাটা।